আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব মহিলারা কিভাবে শবে বরাত পালন করে। আমরা সকলেই জানি নফল রোজা সাধারণত আমাদের মা বোনরাই বেশি রাখে। তাই আমরা যারা দায়িত্বে আছি, যেমন বড় ভাই কিংবা স্বামী কিংবা বড় ছেলে, এভাবে কেউ বোনের দায়িত্বে আছি, কেউ স্ত্রীর দায়িত্বে আছি, আবার কেউ পুরো পরিবারের দায়িত্বে আছি। আমাদের দায়িত্ব হলো তাদেরকে জানিয়ে দেওয়া যে আগামী শুক্রবার দিবাগত রাত পবিত্র শবে বরাতের রজনী। তোমরা যদি রোজা রাখতে চাও তাহলে বুধবার রাত্রে সেহরি খেয়ে বৃহস্পতি, শুক্র ও শনি এই 3 দিন রোজা রাখবে। শবে বরাতের ফজিলত সম্পর্কে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি বাড়িয়ে দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। এই হাদিসটির দ্বারা প্রমাণিত হচ্ছে যে আল্লাহ তাআলা এই রাতে আমাদের দিকে রহমতের দৃষ্টি দেন এবং যারা শিরিক করে এবং খারাপ কাজকর্মে লিপ্ত থাকে এবং অন্যের সঙ্গে হিংসা পোষণকারী তাদের ব্যতীত সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমাদের দেশের নারীরা সাধারণত এই রাতটিকে অবহেলায় কাটিয়ে দেয়। পুরুষদের তো ইবাদতের যথাযথ সুযোগ সুবিধা রয়েছে, তারা মসজিদে গিয়ে সারা রাত ইবাদত করতে পারেন, কিন্তু মেয়েরা তা পারেন না। মেয়েরা সারাদিন সংসারের কাজকর্ম করে রাতে সাধারণত ক্লান্ত থাকে, প্রতিদিনের মতো ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েন। তাই সাধারণত তারা এত গুরুত্বপূর্ণ রাতটিকে বলা যায় ঘুমিয়ে কাটিয়ে দেন। মনে রাখতে হবে, ইসলামের প্রতিটি বিধানই নারী পুরুষের জন্য সমানভাবে প্রযোজ্য এবং সমান গুরুত্বপূর্ণ। সওয়াবের ক্ষেত্রেও নারী পুরুষের ক্ষেত্রে কোনো রকমের ভেদাভেদ করা হবে না। পবিত্র কোরআন বলছে, বিশ্বাসী হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎকর্ম করবে তাকে আমি নিশ্চয়ই আনন্দপূর্ণ জীবন দান করব, আর তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার তাদেরকে দান করব। অন্যত্র তিনি এরশাদ করেন, আমি তোমাদের কোনো কর্মনিষ্ঠ পুরুষ বা নারীর কর্ম বিফল করি না, তোমরা পরস্পর সমান। সুতরাং ইসলামের যে কোনো ইবাদতের ক্ষেত্রে নারী পুরুষের সমান গুরুত্ব এবং সমান মর্যাদা, এই বিষয়টি আমাদের গুরুত্বের সঙ্গে লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে ইবাদতের গুরুত্বপূর্ণ সময়গুলোকে গুরুত্বের সঙ্গে কাজে লাগাতে হবে। এই রাতের ফজিলত পাওয়ার জন্য আমরা মেয়েরা যেভাবে প্রস্তুতি নিতে পারি, একান্ত অপরিহার্য কাজকর্ম ছাড়া শবে বরাতের দিনে অন্য কাজ না করা, পারলে দিনে একটু ঘুমিয়ে নেওয়া, যাতে করে রাতে জাগ্রত থেকে ইবাদত করা যায়। বাচ্চা কাচ্চা থাকলে তাদের তাড়াতাড়ি খানা খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া, রান্নাবান্নার কাজ দিনই সেরে ফেলা, রাতের ইবাদতের সময় যেন রান্নাবান্নার পেছনে না যায়। বাসায় সাহায্যকারী থাকলে তাদের সাহায্য নিয়ে তাড়াতাড়ি কাজ থেকে ফারেক হয়ে যাওয়া। মোট কথা, রাতটিকে আমলে আমলে কাটানোর জন্য সব ধরনের প্রস্তুতি দিনেই সম্পন্ন করে ফেলা। যে সকল নারীর শবে বরাত রাতে মাসিক চলবে, তারা নামাজ ও কোরআন তেলাওয়াত ব্যতীত অন্য সব ইবাদত করে রাত জাগতে পারেন, যেমন জিকির করা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি জপা। সুতরাং যে নারীর মাসিক শুরু হয়েছে তিনি বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার ইত্যাদি জিকির করবেন। ইস্তিগফার করতে পারেন। যে সকল নারীর মাসিক চলবে তারা আস্তাগফিরুল্লাহ এই জিকিরটি বেশি বেশি করতে পারেন, দোয়া করতে পারেন। যে সকল মা বোনদের মাসিক চলবে তারা আল্লাহ তাআলার কাছে বেশি করে দোয়া করতে পারেন এবং তার কাছে দুনিয়া ও আখিরাতের কল্যাণ প্রার্থনা করতে পারেন। দোয়া হলো সর্বোত্তম ইবাদতগুলোর মধ্যে অন্যতম। এটা এত বেশি গুরুত্বপূর্ণ যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই হলো ইবাদত। সুতরাং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যদি সুস্থ থাকি তাহলে সকল প্রকার ইবাদতের মাধ্যমে শবে বরাতের রাতটি আমরা কাটাতে পারি। আর যদি মাসিক অবস্থায় থাকি তাহলে নামাজ এবং কোরআন তেলাওয়াত ব্যতীত অন্যান্য যে সকল ইবাদত রয়েছে সেগুলো করার মাধ্যমে আমরা রাত্রি জাগতে পারি। অতএব আমরা কেউ যেন বঞ্চিত না হই এই শবে বরাতের এই গুরুত্বপূর্ণ রজনী এবং ফজিলত থেকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ রজনীর যে সওয়াব, সেই সওয়াব নসিব করুন, আমিন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সব সময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।